আজকে বিশেষ একটি নিউজ নিয়ে লাইভে আপনাদের সাথে সবার সাথে শেয়ার হব, সবাই সাথে থাকুন। আশা করি যারা যারা শিক্ষিত আছেন এবং যারা এখনও চাকরির খোঁজে আছেন, চাকরি পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। অর্থাৎ যারা বিএ পাস, ডিগ্রি পাস করেছেন এবং কোনোটিতে তৃতীয় মানে থার্ড ডিভিশন নেই, অর্থাৎ টু পয়েন্টের উপরে যাদের মার্ক, তারাই এই সুযোগটি পেতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে প্রায় তেরো হাজার পাঁচশো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রথম যে ধাপ সেগুলো নিবে বাংলাদেশ সরকার। কারণ শিক্ষা প্রাঙ্গণ অনেক জায়গা খালি আছে, এখন পর্যন্ত নিয়ে এসছে না। এখন দেখা যাক কালবেলা নিউজে কি বলছে, আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। এই যে দেখেন, এই ভুয়া নিউজ না, আমরা সব সময় থাকি সত্যের পক্ষে এবং সত্য কথা বলার জন্য সবসময় আপনাদের সাথে থাকি, কখনো মিথ্যা নিউজ করি না, একদম প্রমাণ সহকারে তারপর নিউজগুলো কালেক্ট করি, কালেক্ট করার পর আপনাদের সাথে শেয়ার করি। সুপ্রিয় দর্শক, সূত্র কালবেলা। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগ শিক্ষক নিয়োগের প্রথম ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার ছয় নভেম্বর প্রথম ধাপে ছয় বিভাগের দশ হাজার দুইশো উনিশটি পদে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছয় বিভাগের চাকরি প্রত্যাশীদের আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী আট নভেম্বর, যা চলবে একুশ নভেম্বর পর্যন্ত। তবে দ্বিতীয় ধাপে বাকি দুই বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ কবে সে তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অতিরিক্ত সচিব বিদ্যালয় মাসুদ আক্তার তার কালবেলাকে বলেন, প্রথম ধাপের আবেদন শেষ হওয়ার পর দ্রুত সময়ের মধ্যে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে। সেটা কবে শুরু হবে ঠিক এ মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ প্রথম ধাপের আবেদন প্রক্রিয়াটি যাচাই বাছাই করবে টেলিটক, এরপর সিদ্ধান্ত জানানো হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম ধাপের বিভাগগুলো হলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে কালবেলাকে বলেন, বিশ নভেম্বরের পর দ্বিতীয় ধাপের আবেদন শুরু করা হবে।
চলতি বছরের আঠাশ আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তিন দিন পর একত্রিশ আগস্ট গঠিত হয় আট সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এ কমিটির চেয়ারম্যান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও সদস্য সচিব অধিদপ্তরের পলিসি ও অপারেশন পরিচালক। এবার বিজ্ঞপ্তিতে বিশটি শর্তাবলী দেওয়া হয়েছে। এছাড়া প্রার্থী যে উপজেলা বা শিক্ষার থানার স্থায়ী বাসিন্দা, তিনি সে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা, থানা বা উপজেলা ভুল করলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার দরকার নেই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এটা কিন্তু ভালো একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা ধূমপান করবে বা নেশাগ্রস্ত তাদের জন্য এটা আবেদন একদম করতে না বারণ করে দিয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষা স্থানটা রাখতে চায় নিট অ্যান্ড ক্লিন, এবং আমি মনে করি থাকা উচিত। অর্থাৎ শিক্ষকতা তারাই করবে যারা সমাজের ভালো লোক, যারা সমাজের উন্নয়ন করে, যারা সমাজের মানে এলিট শ্রেণী আমি বলবো, অর্থাৎ সমাজের বিবেকবান, অর্থাৎ সমাজের মেরুদণ্ড। শিক্ষকতা একটা মহান পেশা, বড় পেশা, আমি মনে করি এটা একটা সম্মানজনক পেশা। এই পেশাকে কেউ কলঙ্কিত করবেন না। অর্থাৎ যারা নেশা করবেন বা বিড়ি সিগারেট খাবেন তারা আবেদন করবেন না। তবে হ্যাঁ, অনেক আছে এটি করে, আবার অনেক আছে যে না, এটি ছেড়ে দেবেন। যারা ভালো হতে চান তারা আবেদন করবেন। এবং কম বেশি সবাই সিগারেট খায়, কিন্তু সেটা কোনো কথা না। কথা হলো এখন আমরা যা দেখেছি বর্তমান যুগে মানে শিক্ষকেরাও নেশার ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু সবাই না, কম কম সংখ্যক, কিছু কিছু আর কি। এখন শিক্ষকেরা কিন্তু সমাজের একটা আইডল, সমাজের বিবেক, অর্থাৎ তাদের দেখে কিন্তু অনেক মানুষ অনেক কিছু শেখে এবং তাদের নিয়ে কিন্তু অনেক সমালোচিত হয়, অনেক বিবেচনা হয়। এখন তারা যদি নেশায় জড়িয়ে যায় বা খারাপ কাজে জড়িয়ে যায় তাহলে কি হয় জানেন? তাহলে দেখা যায় যে ভবিষ্যতে যে পরের প্রজন্মগুলো আসে, অর্থাৎ কোনো ছাত্র বা কিছু, তারা দেখলে এগুলো কিন্তু স্যারে সিগারেট খায়, হ্যাঁ স্যারে যদি খাইতে শিক্ষিত মানুষ, আমি খাবো না খাও, আমিও খাই দু একটা, এরকম কিন্তু হয়। আসলে আমাদের সময় আমরা দেখেছি ছোটোকালে যখন আমরা সিক্স সেভেনে পড়তাম, তখন দেখলাম যে সিগারেট মানে আমাদের বয়সী পোলাপানেরা খেতই না সিক্স সেভেনে বয়সে।
যখন নাইন টেনে ওঠে তখন কিন্তু সিগারেটে দুই একজন এফেক্ট হয়, মানে দুই একজন আর কি খায়, সবাই না, দুই একটা ছাত্র তাও কি মানে ডরে ডরে পলাইয়া বহুত বাগানে যাইয়া কেলার বরক চাবায়, তারপর হইছে ওই ছাগলের মতো ইট বরক চাবায়, ঘাস খায়, তার হইছে পাতা পোতা চাবাইয়া একাল তছনছ ধন্য টন্য মুখে দিয়ে আর কি, যাতে গন্ধটা না পায় কেউ। কিন্তু এক আর এখন বর্তমানে সিগারেট একটা মডার্ন একটা ই হয়ে গেছে, নেশা হয়ে গেছে, এটা সচরাচর সবাই খায়। কিন্তু যারা সমাজের বিবেক আমরা যাদের বলি শিক্ষক, তাদের উচিত এসব থেকে অবশ্যই যাও এড়িয়ে যাওয়া। তাদের সবাইকে আসলে উচিত যে সমস্ত কিছু মানে হাইলাইট করে এই এসব কাজগুলো করা, অর্থাৎ যেসব খারাপ কাজগুলো আছে আমাদের আমারও উচিত আমাদের উচিত সেগুলো খারাপ কাজগুলো যেটি আমরা একান্ত করি, একাল মানে যেমন সিগারেট অনেকে করেই, এটা নেশা হয়ে গেছে, করার কিছু নেই, ছাড়তে পারে না, তারা কি করবেন জানেন? তারা আড়ালে যাবেন। আড়ালে গেলে যে বাচ্চারা আপনাদের না দেখে, অর্থাৎ আপনাকে দেখে আপনার বাচ্চারা আপনাকে কিন্তু অনুকরণ করতে পারে, এটা কিন্তু বাস্তব কথা। তাই আমি মনে করি নেশা একটা খারাপ জিনিস, কেউ নেশার ভিতর ঢুকবেন না এবং নেশা করবেন না। আর যারা নেশা করেন তাদের এই শিক্ষকতা করার দরকার নেই, তারা অন্য অন্য আরো অনেক পেশা আছে, তারা সেগুলো করবেন। এখন বলতে পারেন যে আপনার কি আপনি আমি শিক্ষকতা করলে নেশা করবো, আমার ব্যাপার। দেখেন, শিক্ষক একটা কি সমাজের একটা বিবেক, শিক্ষক একটা সমাজের মেরুদণ্ড, শিক্ষক একটা সমাজের আইডল। অর্থাৎ শিক্ষককে দেখে একজন ছাত্র ছোটকাল থেকে শিখবে। এখন আপনি যদি নেশাখোর হন তাহলে আপনার ছাত্র তো নেশাখোর হবে, আপনাকে দেখে যেহেতু আইডল মানবে, আপনাকে আপনাকে দেখে ওটাই অনুকরণ করবে। অতএব আমি বুঝতে পেরেছেন আমি কোন প্রসঙ্গে কথাটা বলছি, মনে কিছু নেবেন না। অনেক পেশা আছে, শিক্ষক বাদে সেই পেশাগুলো বেছে নিন। এবার আসি কালবেলা নিউজ কি বলেছে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার মাত্র আর ছয় সাতজন সাবস্ক্রাইবার প্রয়োজন, ছয় সাতজন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে এবং অর্থাৎ আটশো সাবস্ক্রাইবার আমার হয়ে যাবে। কাছাকাছি আছি, আটশো সাবস্ক্রাইবার একদম কাছাকাছি আছি। এখন আপনারা যদি সহযোগিতা করেন, সাবস্ক্রাইব করে, তাহলে হয়তো আমি একটু আগাবো। যাই হোক, আপনাদের সাথে আমরা সবসময় থাকি, আমরা এই নিউজগুলো করি এবং যেগুলো সমাজের মানে ভালো হবে সেই দিকগুলো আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিন। এবার বিজ্ঞপ্তিতে বিশটি শর্তাবলী দেওয়া হয়েছে। এ সারা প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানা স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনের নিজ জেলা, থানা বা উপজেলা করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার দরকার নেই। বুঝতে পেরেছেন কি বলেছে এখানে? এবার আসি কতজন এই যে ই হবে, কতজন নিয়োগ করা হবে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার মাত্র আটজন সাবস্ক্রাইবার প্রয়োজন। আটজন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হবে, অর্থাৎ আমার আটশো সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছে, মানে সম্ভবত পনেরো জন সাবস্ক্রাইবার আর লাগবে। আপনারা যদি এক এক করে সবাই করে দেন তাহলে পনেরো জন সাবস্ক্রাইবার হলেই আমার আটশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আপনাদের দোয়া ভালোবাসায় দেখা যাক আসলে কতটুকু আগাতে পারে। তবে আমার মনে হয় সবাই করলে, এক এক করে করলে আমার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওতে একটা লাইক করবেন। আজকে আমরা যে প্রসঙ্গ নিয়ে আসছি সেটা আপনাদের সাথে আলোচনা করব। তবে শিক্ষক কিন্তু একটা মহান পেশা, আপনারা অবশ্যই এই পেশাটি বেছে নিতে পারেন নিঃসন্দেহে, কারণ এই পেশাটি আমার মনে হয় আমার কাছে একটা খুব একটা সম্মানজনক পেশা বলে আমার মনে হয়। কিন্তু সমাজে কিছু কিছু লোক এই পেশাগুলো পেশাকে হয়তোবা হাসতে পারে, কিন্তু এটা একটা হাস্যকর পেশা না। এটা হয়তোবা মনে করে বেতন কম অমুক সমক, কিন্তু দেখেন বেতন কম কিন্তু আপনার সম্মান কিন্তু অনেক। প্রাথমিক প্রাথমিকের সব ধরনের শিক্ষকের জন্য সুখবর এটা আপনার ডেইলি নিউজে বলছে, প্রাথমিক সব প্রধান শিক্ষকের জন্য সুখবর। কি কি বলছে দেখেন, দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নত করতে অর্থ মন্ত্রণালয় চিঠি পাঠিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই পদোন্নতি কার্যকর হলে বর্তমানে এগারোতম ও বারোতম গ্রেডে থাকা প্রধান শিক্ষকরা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা স্কেলে বেতন পাবেন।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয় দুই শাখা থেকে গত চার নভেম্বর চিঠি ইস্যু করা হয়। মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা ও পাঁচ নভেম্বর এই চিঠিতে সই করেছেন। চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার জন্য অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ হতে গত আঠাশ জুলাই প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়ার বিষয়ে সম্মতি দেওয়া হয়। এরপর সাত অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত স্মারকের সম্মতি দেওয়া হয়। এমত অবস্থায় প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ নির্ধারণে সম্মতি দেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এসব শিক্ষকের দশম গ্রেড উন্নীত করতে ছয়টি শর্ত দেওয়া হয়েছে, যা পূরণ করতে হবে। অর্থ এক, অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের চূড়ান্ত সম্মতি গ্রহণ। দুই, অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ কর্তৃক বেতন স্কেল নির্ধারণ। তিন, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির অনুমোদন। পদ উন্নীতকরণ বিষয়টি বিদ্যমান নিয়োগ বহি নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করে সংশোধন। প্রশিক্ষণবিহীন প্রধান শিক্ষক সরকারি আদেশ জারির তারিখ থেকে আঠারো মাসের জন্য basic training for primary teacher B T P T প্রশিক্ষণ সম্পন্ন করবেন। প্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে সরকারি আদেশের কপি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংগঠন ও ব্যবস্থাপনা অনুবিভাগে পাঠাতে হবে। শিক্ষাসহ সব ধরনের খবর সবার আগে জানতে R H Bangla news twenty four YouTube চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করবেন না। জানতে চাইলে দৈনিক R H Bangla news twenty four YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। R H Bangla news twenty four আপনার বিশ্বস্ত সংবাদে একদম সরাসরি আপনাদের সাথে আমরা সব কিছু শেয়ার করি। যেগুলো সত্য সেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করি এবং যেগুলো মিথ্যা সেগুলো আমরা আপনাদের সাথে বলি না। তবে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাও কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো না লাগলে তাও কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেগুলো এড়িয়ে চলব।
বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো জানায়, কলেজ পর্যায়ে শিক্ষিত শিক্ষকদের কোনো তথ্য তাদের কাছে নেই। এছাড়া কওমি মাদ্রাসাগুলোতেও তথ্য হালনাগাদ নেই, কারণ এগুলো সহ সহকারে নিবন্ধিত নয়। বিগত কয়েক বছর মাধ্যমিক বিদ্যালয় ও মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক মাদ্রাসাগুলোতে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা ও শতকরা হার কমেছে, অথচ শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে। সরকারি তথ্য অনুযায়ী মাদ্রাসাগুলোর ক্ষেত্রে অপ্রশিক্ষিত শিক্ষকের হার ও সংখ্যার পতন বিশেষভাবে লক্ষণীয়। এই অপ্রশিক্ষিত শিক্ষকদের মধ্যে নারী শিক্ষকের সংখ্যা ও শতাংশ পুরুষদের তুলনায় বেশি। শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয় তাদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে এবং নতুন পাঠ্যক্রম সম্পর্কে ধারণা দেওয়ার উদ্দেশ্যে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো জানায়, কলেজ পর্যায়ে প্রশিক্ষিত শিক্ষকদের কোনো তথ্য তাদের কাছে নেই। এছাড়া কওমি মাদ্রাসাগুলোতে তথ্য হালনাগাদ নেই, কারণ এগুলো সরকারি নিবন্ধিত নয়। এই পরিসংখ্যান প্রকাশ পেয়েছে এমন সময় যখন দেশে শিক্ষকের মান নিয়ে ব্যাপক আলোচনা চলছে। শিক্ষাবিদ ও শিক্ষাকর্মীরা একে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। তারা বলেছেন, দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক ছাড়া সরকার টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি চার এর গুণগত শিক্ষা নিশ্চিতকরণ এর লক্ষ্যে অর্জন করতে পারবে না। এডিসি চার এর মূল লক্ষ্য হল দুই হাজার তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক ও সমতাভিত্তিক মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং আজীবন শেখার সুযোগ তৈরি করা। Campaign for Popular Education C M P এর উপপরিচালক গবেষণা ও অ্যাডভোকেসি মুস্তাফিজুর রহমান বলেছেন, কোভিড নাইন্টিন মহামারীর পর থেকে শিক্ষক প্রশিক্ষণের ধারা কমে গেছে এবং দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রাজনৈতিক অস্থিরতার কারণে প্রশিক্ষণ কার্যক্রম বড় ধরনের ঘাটতি দেখা দিয়েছে। এটা কিন্তু কথা বাস্তব। তিনি বলেছেন, এই সময় নতুন শিক্ষকরা প্রশিক্ষণ পাননি, অন্যদিকে প্রশিক্ষিত অনেক শিক্ষক অবসরে গেছেন, ফলে একটা শূন্যতা তৈরি হয়েছে। এর প্রভাব এখন আমাদের শিক্ষা খাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এর প্রবণতা একটি হারানো প্রজন্ম তৈরি করবে, যারা দক্ষ শিক্ষকের অভাবে।
যখন দেশের শিক্ষকের মান নিয়ে ব্যাপক আলোচনা চলছে, শিক্ষাবিদ ও শিক্ষক কর্মীরা একে উদ্বেগজনক বলে মনে করছেন। তারা বলেছেন, দক্ষ ও প্রশিক্ষণ শিক্ষক ছাড়া সরকার টেকসই উন্নয়ন, তাপমাত্রা, গুণগত শিক্ষা নিশ্চিত করার এর লক্ষ্য অর্জন করতে পারবে না। এর মূল লক্ষ্য হলো দুই হাজার ত্রিশ সালের শিক্ষা খ্রিস্টাব্দের মধ্যে সবার জন্য অন্তর্ভুক্তমূলক ও সমতা ভিত্তিক মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং আজীবন শেখার সুযোগ তৈরি করা। Campaign for popular education. দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকের সংখ্যা ছিল দুই লাখ তিরানব্বই হাজার দুইশো উননব্বই জন, যার মধ্যে বিরানব্বই হাজার চারশো বিরানব্বই জন নারী। এদের মধ্যে ছেষট্টি দশমিক এক শতাংশ বা এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো এক জন প্রশিক্ষিত, আর নারী শিক্ষকদের মধ্যে ষাট শতাংশ বা পঞ্চান্ন হাজার চারশো বিরানব্বই জন প্রশিক্ষিত। আসলে আপনারা জানেন যে বর্তমানে যে শিক্ষক নিয়োগ করবে তাদেরকে আগে ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দেবে, নিয়োগের পর ট্রেনিং দেবে, তারপর শিক্ষা দিতে পারবে। আর এখন যারা আছেন তারা অনেকে কোভিডের জন্য, অনেকে রাজনৈতিক অস্থিরতার জন্য অনেকে ট্রেনিং পান নাই। এখন যে তারা যেভাবে পড়াইতেছে তাতে আসলে একটা বিকট মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে পারে শিক্ষা অঙ্গনে। কারণ আপনারা জানেন যে বিগত কোভিডের কারণে এবং রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকে প্রশিক্ষণ নিতে পারছে না শিক্ষক। কিন্তু এইবার যে প্রায় শিক্ষক শিক্ষক নিয়োগ দেবে সরকার, বাংলাদেশ সরকার, সেগুলো আসলে এই নিয়োগের পর যে আপনারা জানেন যে প্রথম ধাপে শিক্ষক নিয়োগের ই কিন্তু হয়ে গেছে ছয়টি বিভাগে, আর ছয়টি না সরি পাঁচটি বিভাগে, যেমন খুলনা, বরিশাল, তারপর হচ্ছে রাজশাহী, তারপর হচ্ছে নেত্রকোনা সহ রংপুর, আর এই ছয়টা বিভাগ, খালি শুধু দুটো বিভাগ বা পাঁচটা বিভাগ, আর শুধু দুটো বিভাগ বাকি আছে, এক হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে চট্টগ্রাম। এই দুই বিভাগে এখন দ্বিতীয় ধাপে আবার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন কথা হলো যে শিক্ষকগুলো নিয়োগ দেওয়া হবে, কিন্তু হ্যাঁ সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রায় শিক্ষক নিয়োগ চলতেছে। এখানে সারা বাংলাদেশ থেকে টোটাল লোক নিয়োগ করা হয় তেরো হাজার পাঁচশো। অলরেডি প্রথম ধাপ শুরু হয়ে গেছে, আপনার উনত্রিশ নভেম্বর পর্যন্ত প্রথম ধাপ শুরু। তারপর দ্বিতীয় ধাপ এই প্রথম ধাপের পরেই দ্বিতীয় ধাপ খুব দ্রুত এটা নিয়োগেরই দেবে। আপনারা জানেন যে দুটি বিভাগ রয়েছে, একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে চট্টগ্রাম, এই দুটি বিভাগ। এখন আপনারা যারা শিক্ষিত আছেন, অর্থাৎ B A pass, M A pass, master pass আছে, বেকার অবস্থায় আছেন, তারা সবাই চেষ্টা করুন, এটা মাথা খাটান এবং কষ্ট করে আপনার লেখাপড়া করুন। পড়াশোনা করার পর আপনারা ই দেন, পরীক্ষা দেন। আর এই ইর টাকা আপনার ওই যে আবেদন করতে মাত্র একশো টাকা লাগবে, একশো টাকার বেশি আপনারা দেবেন না। প্রতারকের কোনো প্রতারককে টাকাও দেবেন না, কোনো টাকা না লাগবে না, বিনা টাকা আপনাদের চাকরি হবে। তবে আপনাদের মেধা যার ভালো থাকবে, যে টিকে যাবেন তার কিন্তু চাকরি হয়ে যাবে। এবং কেউ যদি টাকা চায় তাহলে একটা নাম্বার লিখতে পারেন, আমি নাম্বারটা আপনাদের এই স্ক্রিনে দিয়ে দেই, zero one seven one eight zero one seven one eight zero five seven eight seven four zero five seven eight seven four এই নাম্বারে কল করবেন। আমরা অবশ্যই আপনাদের কথা শুনে যদি সত্যতা ই হয়, প্রমাণ হয়, তাহলে আমরা আপনাদের সাথে দেখা করব এবং যে টাকা শেষ আমরা তার সাথে তার কাছেও যাব এবং সরাসরি এটা প্রমাণিত হলে আমরা এটা বড় পর্যায়ে নিয়ে যাব। সুপ্রিয় দর্শক, আপনাদের একটাই উচিত মেধা খাটিয়ে লেখাপড়া, অর্থাৎ ঘুষ দিয়ে কখনো চাকরি নেবেন না এবং ঘুষ কাউকে দেবেন না। এখন বর্তমানে ঘুষ নেয়ও না, মেধাকে কাজে লাগিয়ে আপনারা চাকরি পেতে পারেন। তবে শিক্ষক তো একটা সম্মানী পেশা, যারা ভালো মনে করেন মানে যে আপনারা করবেন এই পেশাটি, তাহলে তারা করতে পারেন, তাদের জন্য রয়েছে অফুরন্ত সময়। সুপ্রিয় দর্শক, আমি আর লাইভটি বেশিক্ষণ থাকবো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, R H Bangla news twenty ফোরের সাথে থাকুন এবং লাইক ও কমেন্ট করুন, আপনার মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানান এবং শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। বেশি বেশি শেয়ার করলে হয়তো বা আমার ভিডিওটা একটু রিচ পেলে সবার একটা মানে এই খবরটা পাবে, সবারই উপকার হইবে। কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস, অর্থাৎ শেয়ার করুন প্রচুর। শেয়ার করলে হয়তো বা আমার এই খবরটা অন্য কেউ পেয়ে হয়তো বা সেও আবেদন করতে পারে। অতএব আপনি তো আপনার উপকার হয়েছে, আপনি আরেকবারই উপকার করবেন, এটাই স্বাভাবিক। ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিন। তবে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।